আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 3 নম্বর সুন্নাত যেটা, সেটা হলো রাফুল ইয়াদাইন। রাফুল ইয়াদাইন করা। রাফুল ইয়াদাইন আপনার করতে হবে ইনদা তাকবীরাতুল উলা, তাকবীরে উলার সময় একবার, প্রত্যেক রুকুতে যাওয়ার সময় একবার, ওঠার সময় একবার, মাঝখানের তাশাহুদ থেকে দুই রাকাতের তাশাহুদ থেকে উঠার পরে একবার। আচ্ছা, আবার বলেন তো দেখি, 4 রাকাত নামাজে রাফুল ইয়াদাইন কয়বার?
চার রেখাত আবার পাঁচবার
জি, কেমনে হলো?
না, নয়, আট, নয়বার, নয়বার,
কয়বার? হ্যাঁ, 10 বার। 10 বার রাফুল ইয়াদাইন হবে।
10 বার।
4 রাকাত নামাজে 10 বার হবে।
প্রথম থাকবে
তাকবীরে তাহরিমের সময় একবার, আর 4 রাকাতে 8 বার তো আছে রুকুতে যাওয়ার সময় ওঠার সময়, আর 2 রাকাতের পরে যখন দাঁড়াইছেন তখন আরেকবার, তাহলে 4 রাকাত সালাতে 10 বার।
10 বার, 10 বার।
সুনানে বাইহাকির মধ্যে হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যতবার রাফুল ইয়াদাইন হবে প্রত্যেকবারে 10টা আঙ্গুল তোলার কারণে আল্লাহ পাক 10টা নেকি দিবেন। সুবহানাল্লাহ। তো এজন্য এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ। যেই হাদিসটা দিয়ে রাফুল ইয়াদাইনকে বাদ দেওয়া হয়েছে, একটা হাদিস খালি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি কি তোমাদেরকে রাসূলের সালাত দেখাবো না? এই কথা বলে উনি রাসূলের সালাত দেখাইছেন। দেখানোর পরে রাবি বলছেন যে তিনি একবার রাফুল ইয়াদাইন করছেন, সুম্মা লাম ইয়াউদ, এরপরে আর অন্যবার হাত তোলেন নাই, রাফুল ইয়াদাইন করেন নাই। এইখানে মুহাদ্দিসিন কেরাম বলছেন পরের অংশ সুম্মা লাম ইয়াউদ, এটা প্রথম দিকের হাদিসগুলোতে ছিল না, উপরের নুসখাতে, পরবর্তী নুসখার মধ্যে এটা সংযুক্ত করা হয়েছে। যারা রাফুল ইয়াদাইনকে বাদ দিতে চাচ্ছিলেন তারা হাদিসের মধ্যে বিশাল বিশাল জালিয়াতি হয়েছে, অনেক জালিয়াতি হয়েছে, এবং বর্তমানেও হাদিসের জালিয়াতি হয়। দেখবেন এক জায়গা ছাপার মধ্যে হাদিসের এটা মাঝখানে আছে, আরেক জায়গায় ছাপার মধ্যে হাদিস এটা, মানে যার মাযহাবের বিপরীত মনে হয় হাদিস এটা, ওরা ছাপানোর সময় হাদিস এটারে গায়েব করে ফেলায়, এরকম ঘটনাও আছে। হ্যাঁ, হাদিস এটা যাতে মানুষের সামনে না থাকে এজন্য অনেক সময় এটা এলোমেলো করে ফেলায়, ব্যাখ্যার মধ্যে এলোমেলো করে, অনেক কিছু করে। তো এটাও মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে হাদিসের ব্যাপারে জালিয়াতি। যাই হোক, আল্লাহ আলামু বিসসাওয়াব। 3 নম্বর সুন্নত গেল এটা। 4 নম্বর সুন্নত, রুকু সাজদার মধ্যে একবারের অধিক সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা পড়া, মানে একবার পড়া ওয়াজিব আর একবারের অধিক পড়া সুন্নত। তিনবার নির্দিষ্ট না, আপনি যতবার পারেন, একবারের অধিক যতবার পারেন। আর এখানে রুকুর মধ্যে সাজদার মধ্যে প্রথমে সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো যে সমস্ত তাসবিহগুলো পড়তেন সেগুলো পড়বেন। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা রুকুর মধ্যেও সাজদার মধ্যেও। তারপরে আপনার সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারপরে সাজদার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লা দিক্কাহু ওয়া জিল্লা ওয়া আউওয়ালাহু ওয়া আখিরা ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এটাও সাজদার মধ্যে বেশি বেশি পড়তে পারেন। সাজদাকে দীর্ঘায়িত করা, এমনি খালি অনেকক্ষণ ধরে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা পড়তেছেন, একটা পড়তে পড়তে দীর্ঘ সময় আপনারা তো মজা পাবেন না। কতক্ষণ সুবহান রাব্বিয়াল আযীম পড়লেন, কতক্ষণ সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি পড়লেন, কতক্ষণ সুবহান কুদ্দুস রাব্বুল মালাইকাত, তাহলে আপনি রুকু লম্বা করতে পারবেন, সাজদাগুলোকে লম্বা করতে পারবেন নফল সালাত। এজন্য এটাই হলো উত্তম পদ্ধতি। আচ্ছা, এরপরে সুন্নতটা হলো রুকু থেকে উঠার পরে রব্বানা ওয়ালাকাল হামদ, এটা পর্যন্ত বলা ওয়াজিব। রব্বানা ওয়ালাকাল হামদ বলা ওয়াজিব, কিন্তু এরপরে আরো বাড়তি বলা এটা সুন্নত। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আরো বাড়াইতে চাইলে আরো বাড়াইতে পারেন। মিলউস সামাওয়াতি ওয়া মিলউল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মিলউ মা শি'তা মিন শাইইন বা'দ আহলাস সানাই ওয়াল মাজদ। আরো বাড়াইতে চাইলে আরো বাড়াইতে পারেন। আল্লাহুম্মা তাহহিরনি বিস-সালজি ওয়াল বারাদ ওয়াল মাইল বারিদ, আল্লাহুম্মা তাহহিরনি মিনাজ যুনুবি ওয়াল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাল ওয়াসাখ। তাহলে এগুলো যদি সব পড়েন অনেকক্ষণ দেখবেন যে আপনি দাঁড়াই দাঁড়াই জিকির করতে পারবেন। এরপরে সুন্নত হলো দুই সাজদার মাঝখানে মিনিমাম একবার বলতে হবে রব্বিগফিরলি, এরপরে বলতে হবে একের অধিক যতবার বলবেন এটা সুন্নত দুই সাজদার মাঝখানে। এর সাথে আপনি বললেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়ারজুকনি, এভাবে সাতটা জিনিসের আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন। এরপরে সুন্নত হলো আপনার রুকুর মধ্যে পিঠ আর মাথা বরাবর করা, মানে ওটের কুজের মতো না, মাথা পিঠ পিছনের অংশ সমান হওয়া, এটা সালাতের একটা গুরুত্বপূর্ণ সুন্নত। আরেকটা সুন্নত হলো সাজদার মধ্যে দুই পার্শ্ব থেকে বগলকে আলাদা করা, মানে বগলের সাথে লাগাই রাখা যাবে না, বগল থেকে আলাদা করা। আবার পেটকে রান থেকে আলাদা করা, আবার দুই সাপকে রান থেকে আলাদা করা, মানে পিছনে দিয়ে লাগাই রাখলেন তাও হবে না, পিছনের অংশ উপরে থাকবে, হাত দুইটা পৃথক থাকবে, হাত দুইটাকে রানের সাথেও লাগাই রাখা যাবে না, বগলের সাথেও লাগাই রাখা যাবে না। আমাদের দেশে কিছু মানুষ সাজদা করে হাত দুইটা রেখে কুকুরের মতো বিছিয়ে রাখে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করেছেন সাজদার মধ্যে কুকুরের মতো তোমরা হাত বিছিয়ে। কুকুর বসার সময় দেখবেন সামনের পা দুইটার এইভাবে দিয়ে তারপর বসে।
বেশিরভাগ মহিলারা।
মহিলারা তো করে করে, পুরুষেও করে। অসংখ্য পুরুষ মুসল্লি দেখা যায় যে হাত দুইটা এইভাবে বিছাই তারপরে সালাত আদায় করে। এভাবে করা যাবে না। সালাতের সুন্নত হলো সাজদা থেকে উঠার সময় রাফউজ যারাআইন আনিল আরদে হিনা সুজুদ। এটা হলো আপনার সাজদা করার সময় হাত দুটাকে মানে জেরা দুটাকে আলাদা করে রাখতে হবে জমিন থেকে, মানে জেরা মানে এই দুটাকে জমিনে লাগিয়ে রাখা যাবে না, জমিন থেকে উপরে তুলে রাখতে হবে। এটাও সালাতের সুন্নত। এরপরে 2 রাকাতের পরে ইফতারাশ, তৃতীয় বা 4 রাকাতে তাওয়াররুক করা। ইফতারাশ আর তাওয়াররুক তো বুঝেন। ইফতারাশ হলো ডান পা খাড়া থাকবে, বাম পায়ের উপরে বসা, এটার নাম ইফতারাশ। তাওয়াররুক হলো ডান পা খাড়া থাকবে কিন্তু বাম পায়ের উপরে না বসে আপনি জমিনের সাথে নিতম্বকে মিলাই বসবেন, পা ডান পাকে ভিতরে দিয়ে দিবেন, এটার নাম হলো কি তাওয়াররুক। যে সালাতে একাধিক বৈঠক, প্রথম বৈঠক ইফতারাশ, শেষ বৈঠক হবে তাওয়াররুক, এটা সুন্নাত। এরপরে সাব্বাবা দিয়ে ইশারা করা, এটা সুন্নাত। সাব্বাবা দিয়ে মানে সাব্বাবা মানে এই আঙ্গুল দিয়ে ইশারা। তা বৈঠকের মধ্যে দুই আঙ্গুল এইভাবে থাকবে, এই দুই আঙ্গুল এইভাবে থাকবে, আর শাহাদাত আঙ্গুল কেবলামুখী থাকবে। এরপরে এখানে একটু একতলাফ আছে, কারো মতে প্রথম থেকে শেষ পর্যন্তই এই আঙ্গুল নড়াচড়া করতে থাকবে, আবার এরকম এরকম না, কিছু আছে এরকম এরকম করে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক, স্বাভাবিক আস্তে আস্তে নড়াচড়া করবে, এটাও সুন্নাত। আবার এখানে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন মিন হিনিন ইয়াজলিসু ইলা নিহায়াত তাশাহুদ, প্রথম থেকে শেষ পর্যন্ত নড়াচড়া করবে। কিন্তু উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন না, শুধু দোয়ার মধ্যে নড়াচড়া করবে, যেখানে যেখানে দোয়া, আটটা জায়গা উনি বলছেন যে এই জায়গাগুলো দোয়ার জায়গা। যেমন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। তারপরে চারটা জায়গা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহ, এরকম দোয়া যেখানে ওখানে নড়াচড়া, বাকি সময় একবার সোজা কিবলামুখী থাকবে, দৃষ্টি থাকবে শাহাদাত আঙ্গুলের দিকে। এরপরে সালাতের মধ্যে আপনার প্রথম তাশাহুদে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর আরেকটা ফতোয়া হলো প্রথম বৈঠকেও দরুদ পড়া সুন্নাত। এটা আবার অন্য ফকিহদের একতলাফ আছে। ওনার মতে প্রথমবারও তাশাহুদ পড়ে দরুদও পড়তে হবে। কারণ হলো আল্লাহ পাক কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাশাহুদের মধ্যে সালাম আছে, দরুদ নেই। এই জন্য উনি বলছেন রাসূলকে শুধু সালাম দেওয়া যাবে না, সাথে দরুদও থাকতে হবে। এই জন্য ওই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সহ পড়াকে উনি সুন্নাত বলছেন। তবে জমহুরদের মতে তো প্রথম বৈঠকে দরুদ লাগবে না, ওই সালামের মধ্যেই দরুদ অন্তর্ভুক্ত আছে।
আচ্ছা, এরপরে শেষ বৈঠকে দোয়া, মানে দোয়ায় মাসুরা যেটা, এটাও সুন্নাত। ফজরের সালাতে, জুমার সালাতে, দুই ঈদের সালাতে, ইস্তিসকার সালাতে, মাগরিব এশার প্রথম দুই রাকাতে সশব্দে কেরাত পড়া, এটা সুন্নাত। আর যোহর, আসর, মাগরিবের তৃতীয় রাকাত, এশার শেষের দুই রাকাত, এখানে আস্তে পড়া, এটাও সুন্নাত। তারপরে সূরা আল ফাতিহার পরে আরেকটা সূরা মিলানো, এটাও সুন্নাত। এটা হানাফি মাযহাবে ওয়াজিব, কিন্তু জমহুরদের মতে হলো এটা সুন্নাত। তারপরে আপনার এগুলো হলো গুরুত্বপূর্ণ সুন্নাত। এর বাহিরে আরো কিছু সুন্নাত আছে, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ সেগুলো এখানে উল্লেখ করেন নাই। এবার আসি আমরা মুবতালাতুস সালাত, সালাত বাতিল করে কি কি জিনিস। এক নম্বরে সালাত বাতিল করে আল কালাম আল আমাদ মা যিকরি ওয়াল ইলম, মানে জেনে শুনে সালাতের মধ্যে ইচ্ছাকৃতভাবে কথা বলা। ইচ্ছাকৃতভাবে কথা বললে সালাত ভেঙে যাবে। তবে ভুলবশত যদি বলে ফেলে সালাত ভাঙবে না, অথবা জানে না সে যে মানে সালাতের মধ্যে কথা বললে নামাজ ভেঙে যায়, এটা এখনো জানে না, নতুন অর্থাৎ আজকে ইসলাম গ্রহণ করছে, এখনো জানে না যে সালাতের মধ্যে কথা বললে নামাজ ভেঙে যায়, এরকম অবস্থা যদি কথা বলে ফেলে তাহলেও তার সালাত ভাঙবে না। এই জন্য এক সাহাবী প্রথম ইসলাম গ্রহণ করছেন, নতুন ইসলাম গ্রহণ করে যেদিন আসছেন তো সবার সাথে সালাত আদায় করতেছেন, একজন সালাতের মধ্যে হাসি দিছেন, হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছেন। তো এখানে ফকিরদের আলহামদুলিল্লাহ বলা যাবে কিনা একটা লাভ আছে এই হাদিস দিয়ে। কোন কোন ফকিররা বলছেন আলহামদুলিল্লাহ বলা যাবে, কিন্তু ইয়ারহামুকাল্লাহ বলা যাবে না। আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ বলছেন, বলার পরে এই সাহাবী নতুন শুনছে, আলহামদুলিল্লাহ শুনছে, শুনি জোরে করতেছে ইয়ারহামুকাল্লাহ। উনি মনে করছে হে যদি আলহামদুলিল্লাহ বলতে পারে তা আমি ইয়ারহামুকাল্লাহ তো বলা জরুরি। এখন আশেপাশে সাহাবীরা তার ইশারা দিচ্ছে জোরে না বলার জন্য, এ আরো রাগ করতেছে, আমি খারাপ কি করলাম, আমি ইয়ারহামুকাল্লাহ বলছি। পরে সালাত শেষে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিছে যে আমি এই একজন আলহামদুলিল্লাহ বলছে, আমি ইয়ারহামুকাল্লাহ বলছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুন্দর করে বুঝাই দিছে। বোঝানোর পরে সে বলছে যে মা রাআইতু মুআল্লিমান ক্বাবলাহু ওয়ালা বাদাহু, আমার জীবনে এত সুন্দর মুআল্লিম আগেও দেখি নাই পরেও দেখি নাই। মানে আল্লাহ রাসূল হচ্ছে এত সুন্দর মুআল্লিম শিক্ষক আমি আগেও জীবনে দেখি নাই পরেও দেখি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যত সুন্দর করে বুঝাই দিছে। তাহলে কেউ যদি জানে না নতুন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তাকে বলে না এই আবার যায় নামাজ পড়ি আসো, এই কথা বলেন না, কারণ সে নতুন, সে ইয়ারহামুকাল্লাহ বলতে হয় কিনা এটা জানে না। এরপরে সালাত ভঙ্গের কারণ হাসি।
হাসি দিলে ওযু ভাঙে না, কিন্তু নামাজ ভাঙে, সালাত ভেঙে যাবে। কিন্তু হানাফি মাযহাবের দৃষ্টিতে হাসলে কিন্তু ওযু ভাঙে যায়, এটা ওযু ভঙ্গের একটা কারণ। কিন্তু জমহূরদের মতন হাসলে ওযু ভাঙবে না, কিন্তু সালাত ভেঙে যাবে। সালাতের মধ্যে হাসলে সালাত ভেঙে যাবে। এরপরে আল আকলু ওয়াশ শুরব, সালাতের ভিতরে কিছু খাইলে, কিছু পান করলে তাহলে সালাত ভেঙে যাবে। এনকেশাফুল আওরা, সতরের কোনো অংশ খুলে গেলে, পুরুষদের যদি পিছনে দিয়ে দেখা যায়, অনেক ভাইয়ের ফ্যান সাজদা গেলে দেখা যায়, সালাত ভেঙে যাবে, সতর প্রকাশ পেয়ে গেছে। কেউ দেখুক আর না দেখুক, যদি কয় না কেউ তো দেখে নাই, আমার পিছনে কেউ নাই, দেখার সম্ভাবনা আছে, আমি পিছের কাতারে, দেখুক আর না দেখুক, কিন্তু ওনার নামাজ ভেঙে গেছে। আর মহিলাদেরও ঠিক একইভাবে যদি মাথার চুল বাইরে গেছে, হ্যাঁ, চুল বাইরে গেছে, তারপরে এখান দিয়ে ব্লাউজ পরছে, এখান দিয়ে বাইরে গেছে, হ্যাঁ, মাঝখান, তারপরে এরকম কোন অংশ, সতরের কোন অংশ যদি বের হয়ে থাকে সালাত ভেঙে যাবে। আল এনহেরাফুল কাসির আন জিহাতিল কিবলা, কিবলা থেকে সামান্য একটু এদিক সেদিক হলে সালাত হয়ে যাবে, কিন্তু বেশি পরিবর্তন হয়ে গেলে তাহলে সালাত হবে না। এজন্য বিমানে বা বাসে, ট্রেনে মানে প্রথমে ইচ্ছাকৃতভাবে সালাত আদায় না করাটাই উত্তম। কেবলা ঠিক রাখা যায় না, কিয়াম করা যায় না, অনেক ফরজ আছে সেগুলো ঠিক রাখা সম্ভব হয় না। এজন্য উত্তম হলো জমা করা। বিমানে ওঠার আগে জোহর আসর পড়ে নিল, ওখানে নেমে মাগরিব এশা পড়ে নিল। কিন্তু আমাদের দেশের লোকগুলো জমা করে না, পরে বিমানে উঠে কেমন নামাজ পড়বো কি করবো পেরেশান। কিন্তু তাদেরকে মুআল্লিমরাও শিখায় না যে তুমি এখানে জোহর আসর পড়ে ফেলো, জমা করে না। জমাটা আল্লাহ পাক সহজের জন্য, দিন মানা সহজের জন্য করছেন। তো এই জন্য যদি আপনার কেবলা থেকে বেশি এলোমেলো হয় এদিক সেদিক হয়, তাহলে সালাত বাতিল। আরেকটা হলো আল আবাসুল কাসির আল মুতাওয়ালি ফি সালাত, সালাতের মধ্যে এমন এমন কাজ করতেছে যে দেখলে মনে হচ্ছে না এই সালাতে আছে, সালাতের মধ্যে কাপড় চোপড় নড়াচড়া করতেছে, এটা করতেছে, এটা করতেছে, এরকম কাজ করলে সালাত ভেঙে যাবে। আরবদের মধ্যে কিছু কিছু লোক দেখা যায়, মানে সালাতের মধ্যে একবার খালি এটা ঠিক করে, একবার জুব্বার এমন করে, একবার এই করে, একবার এই করে, এগুলো সালাত ভঙ্গের কারণ। কিন্তু হয়তো ওরা ওই যুবকগুলা বুঝে না, দেখা যায় সালাত আদায় করতেছে, মাথা ধরে একবার এমনি ঠিক করতেছে, একবার এমনি ঠিক করতেছে, এগুলা করতেছে। এভাবে অতিরিক্ত কাজ করা যাবে না। আরেকটা হলো ইন্তেকাদুত তহারা, ওযু ভেঙে গেছে, পবিত্রতা নষ্ট হয়ে গেছে, তাহলে তার ওযু ভাঙার সাথে সাথে সালাত ভেঙে যাবে। যদি ঈমান ভেঙে যায় তাও সালাত ভেঙে যাবে। ঈমান ভাঙলেও আর সালাত হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু আমাদের দেশে ঈমান ভাঙলে তার সালাত ভাঙে না, ওযু ভাঙলে সালাত ভাঙে। কারণ অসংখ্য মানুষের ঈমান ভেঙে গেছে, কিন্তু সে বোঝে না যে ঈমান ভেঙে গেছে, আমার সালাত হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের হুকুম আহকাম বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন।